সব অপেক্ষার অবসান ঘটিয়ে না ফেরার দেশে চলে গেলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন begum khaleda zia। আজ ৩০ ডিসেম্বর মঙ্গলবার ভোর ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘ রোগ ভোগের পর এই মহীয়সী নেত্রীর প্রয়াণে সারা দেশে এখন শোকের ছায়া। ১৯৪৬ সালে দিনাজপুরে জন্ম নেওয়া খালেদা জিয়ার রাজনৈতিক জীবন ছিল কণ্টকাকীর্ণ ও বীরত্বপূর্ণ। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর ১৯৮২ সালে দলের হাল ধরেন তিনি। ৮০-র দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার অনমনীয় ভূমিকা তাকে এনে দেয় আপসহীন নেত্রীর খেতাব। ১৯৯১ সালে তার নেতৃত্বেই দেশে ফিরে পায় সংসদীয় গণতন্ত্র। সংসদীয় ইতিহাসে কোনো আসনেই পরাজিত না হওয়ার অনন্য রেকর্ড অধিকারী ছিলেন তিনি। তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে নারী শিক্ষা ও উপবৃত্তি কর্মসূচির মাধ্যমে তিনি দেশে এক নীরব বিপ্লব ঘটিয়েছিলেন। ২০০৫ সালে ফোর্বস ম্যাগাজিন তাকে বিশ্বের অন্যতম ক্ষমতাধর নারী হিসেবে স্বীকৃতি দেয় এবং ২০১১ সালে আন্তর্জাতিকভাবে তাকে গণতন্ত্রের যোদ্ধা উপাধিতে ভূষিত করা হয়। দীর্ঘ কারাবাস আর অসুস্থতা জয় করে মুক্ত স্বদেশে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। বিদায় হে গণতন্ত্রের অতন্দ্র প্রহরী।